মা দুর্গার জয় হোক। মা, মা গো।
কে? এই লক্ষ্মী মা, আয় আয়, বস বস মা। আয়, তো সরস্বতী কই রে? ও আসেনি?
এই তো মা, এসে গেছি। তুমি ডেকেছিলে মা?
হ্যাঁ বাচ্চা, এই তোমাদের সঙ্গে একটা কথা ছিল। শুনলুম তোমরা নাকি সকলকে বলে বেড়াচ্ছ, সঙ্গে নাকি তোমাদের মন টিকছে না, বরেদের সঙ্গে রোজ ঝগড়া হচ্ছে। এই কে যেন বললো তোমরা নাকি আবার ভাবছো পাকাপাকি ভাবে মর্তবাসী হবার প্ল্যানিং এ আছো।
ঠিকই শুনেছ, সরু আর আমি ভীষণ বোর।
কেন বাবা? এখানে তো তোমাদের কোনো সমস্যা নেই, দিব্যি খেয়ে পরে আনন্দ করে নিশ্চিন্তে দিন কাটাচ্ছ।
দূর বাবা, এখানেই তো প্রবলেম মা। জীবনে কোনো প্রবলেম নেই, কিচ্ছু নেই, একঘেয়ে জীবন।
বুঝলুম বুঝলুম। আর ব্যাপারটা বেশ গুরুতর। তা সামনে পুজো, মরতে তো আমাকে সপরিবারে যেতেই হবে। তাই ভাবছিলাম সকলে মিলে তার আগে যদি ওখানে গিয়ে একটু।
ও মা, তুমি আমাদের নিয়ে যাবে? তাহলে তো বেশ হয়।
আসলে তোমার বাবার কাণ্ড কারখানা নিয়ে বুঝলে আমিও খুব বিরক্ত। উফ, সারাক্ষণ সারাক্ষণ ওই দুটো সাগরের এই নন্দী আর ভৃঙ্গি জুটেছে। তাই আমিও ভাবছি যদি মরতে গিয়ে একটু শান্তি পাওয়া যায় তাহলে ওখানেই নয় কিছুদিন।
ও মা, তাই বুঝি? তাহলে চলো না, যাওয়া যাক।
তাহলে চলো চলো না, যাওয়া যাক।
হ্যাঁ, কিন্তু গোপনে। এই সময় তোমাদের বাবা শুনলাম কয়েকদিনের ধ্যানে বসছেন, আমরা নয় গিয়ে একটু।
ঠিক ঠিক, এই তো সুযোগ। চলো চলো মা, কবে যাবে?
তাহলে বাক্স গুছিয়ে নি মা।
না বাচ্চা, এই দিন সাতেক ওখানে ঘুরে দেখে আসি। তারপর দুর্গাপুজোর সময় যখন যাব, বুঝলি না, যে যার মতো পছন্দ মতো জায়গায় একেবারে সেখানেই থেকে যাব।
ঠিক ঠিক, এই তো সুযোগ, চলো চলো মা, কবে যাবে?
কি মজা, কবে যাবে মা মর্তে?
আজি আজি।
তাহলে বাক্স?
রাখ তোর বাক্স, ওখানে যা জামা কাপড়ের স্টাইল, আমি সব ওখান থেকে কিনে নেব।
তোর তো অনেক ধন সম্পত্তি দিদি, মোহরের হাঁড়ি নিয়ে ঘুরিস, আমি কোথা থেকে টাকা পয়সা পাবো?
আহা আহা, চিন্তা কি চিন্তা কি, দিদি তোমাকে দেবে, তুমি তুমি দোকান থেকে যা খুশি কিনে নেবে।
ঠিক আছে, তবে শোন, সব লিখে রাখিস দিদি, আমি বিদ্যে ভাঙিয়ে রোজগার করে এর দ্বিগুণ তোকে শোধ করে দেবো।
আরে বাবা, ঠিক আছে ঠিক আছে, এই আগে তো যাই। আয় মা তোরা, আয় আয়, আমার দুটো হাত ধর দেখি চোখ বন্ধ করে। আমি মন্ত্রটা পড়ছি বুঝলি, এক্ষুনি আমরা মর্তে পৌঁছে যাব তাহলে। ওম মহেশ্বরায় নমঃ। আমাদের অন্যায় ক্ষমোহ তরায় মর্তে নমঃ। পতিদেব তুমি ধ্যানে ঘুমো।
ও মা, এ কোথায় এলুম গো? এত লোক চারপাশে।
এটা হচ্ছে নিউ মার্কেট, আর এই যে বিখ্যাত সিংহবাহিনী স্টোর্স। স্বর্গে ল্যাপটপের ইউটিউব সার্চ করে দেখেছি আমি, এখানে নাকি দারুণ দারুণ জামা কাপড়, শাড়ি, আরো কত কি সব পাওয়া যায়।
সত্যি সরু, তুই কত কি জানিস, আর আমরা আমরা দেখ এই যে কে সেই ভোদাই রয়ে গেলুম।
আমিও।
তবে নয় তো কি, হ্যাঁ তবে নয় তো কি, সারাদিন এত পয়সা গুনিস যে লেখাপড়া জানার কোনো আগ্রহই নেই তোর।
আহ ছাড়ো না মা, ওই সামনের দোকানে চলো তো দেখি, দেখি ওখানে কি পাওয়া যাচ্ছে।
আসুন আসুন দিদিরা, বসুন বসুন। কি দেখবেন বলুন? এখানে শাড়ি, সালোয়ার স্যুট, ওয়েস্টার্ন সব আছে। হ্যাঁ, কত দামের মধ্যে দেখাবো দিদি?
এই ধরুন শখানেক মোহর।
মোহর, মোহর সোনার কোথায়? হ্যাঁ, আছে নাকি সঙ্গে?
এই চুপ চুপ দিদি, ওভাবে সকলের সামনে বলতে নেই।
এই না না দাদা, না নাই, আমার এই বড় মেয়ে না, ও আসলে বেশি লেখাপড়া করেনি তো, ও টাকার মোহরে তফাৎ করতে পারেনি।
ও আচ্ছা,
আসলে ও টাকার কথাই বলতে চেয়েছে আপনাকে।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কি দেখাবো বলুন?
কিচ্ছু না, আমাকে কথায় কথায় অপমান করা। আমি কি করব? ছোট থেকে সরুকে কত কি শেখালে, গান, পড়াশোনা, আর আমাকে দিলে একটা হাঁড়ি, বললে শুধু মোহর গোন আর মোহরই গোন।
আহা আহা, এই রাগ করছেন কেন দিদি? মানে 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 আসুন আসুন, মোহর গুনবেন যদি ওই ওপরের ঘরে চলুন না, ওখানে আমার বউ বসে আছেন, ওর সঙ্গে আপনাদের আলাপও করিয়ে দেব। ওখানে ধীরে সুস্থে বসে শাড়িও দেখবেন, আপনাকে টাকাও দিতে হবে না দিদি, সব ফ্রি দিয়ে দেবো।
উফ, কি নির্ঘাত মানুষ করার দোষ। এই লক্ষ্মীটা সারাক্ষণ খালি দেখো মোহর আর মোহর বাকি। দিব্য চক্ষুতে, দিব্য চক্ষুতে আমি দেখতে পাচ্ছি এই ভদ্রলোক আমাদের ফাঁসিয়ে মোহরগুলো ঠিক নিয়ে নেবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা দাদা, আচ্ছা, আমরা বরং পরে আসবো। হ্যাঁ
কেন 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 চলে যাচ্ছেন কেন?
পরে আসবো। এই চল চল তোরা চল চল। আরে কি রে, চল চল।
ও মা, নিউ মার্কেটে এসেছি, শাড়ি দেখবো না? ওই যে ওই লাল শাড়িটা কিন্তু বেশ দেখতে।
এই দেখাবো দেখাবো, হ্যাঁ, ওপরে চলুন না, আপনাদের মোহরগুলো নিয়ে একটু কথা যদি বলা যেত।
এই যে ছোটবেলা থেকেই না আমার বড্ড মোহর দেখার শখ জানেন। ও দিদি, ও দিদিরা, চলে যাচ্ছেন নাকি? আরে আসুন না।
পরে আসবো দাদা, পরে আসবো,
এই যে চলে যাচ্ছেন কেন? আরে এই যে চলে যাচ্ছেন কেন? আরে
পরে আসবো।
সব সময় তোমরা আমাকে বোকা বলো। আর কোনোদিন তোমাদের সঙ্গে কোথাও যাব না।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
এই চুপ চুপ কর তো, ওখানটা একটু দেখি কি হচ্ছে, দেখি তো।
দাঁড়া তো, জিজ্ঞেস করি। ও দাদা, দাদা, আরে আরে ও দাদা, আরে এখানে এত ভিড় কেন?
আহা ন্যাকা, এখানে উৎসব বাংলার অডিশন চলছে, দেখতে পাচ্ছেন না? তা আপনি কি নাম দেবেন?
না না, মা না, আমি দেব।
আমিও দেব।
দূর বোধাই, এটা হচ্ছে ট্যালেন্ট সার্চ কম্পিটিশন, তুই তো কিছুই জানিস না। এখানে পাশ করলে ওরা আমায় টিভিতে রিয়েলিটি শোয়ে চান্স দেবে, তারপর দেশে বিদেশে।
কবে রাধা নাচবে তবে বাঁশি বাজবে।
এই কি বিড় বিড় করছিস নিজের মনে, কি বকছিস? হ্যাঁ,
না, বলছিলাম ভালো উদ্যোগ।
এই যে আপনাদের মধ্যে যিনি অডিশন দেবেন তার নামটা লিখতে হবে। তা কি নাম বলুন?
ইয়ে মানে সরস্বতী।
আর পদবি?
নেই।
বাবা, মানে আপনার মা কি সিঙ্গেল মাদার?
সিঙ্গেল মাদার? হ্যাঁ, কে বললো কে? হ্যাঁ শুনি, কে বললো? আমার বরের নাম শিব, মানে শিব ঠাকুর।
ও, তাহলে সরস্বতী ঠাকুরই লিখছি, তাই তো?
হ্যাঁ, তাই হবে।
তা আধার কার্ডের জেরক্স আছে?
কি কার্ড?
ও, মনে হচ্ছে আপনি ইন্ডিয়াতে প্রথম এসেছেন, তাই না? কিন্তু বেশ ভালোই বাংলা বলেন। যাক, আসুন এবার আপনার ড্রেসটা চুজ করে নিন, দেখুন কোনটা পরে নাচবেন।
কেন?
এই বেশ ভালো শাড়ি পরে আছি তো।
দূর দূর, এইসব আবার চলে নাকি? এই ফেট ফেটে সাদা শাড়ি, ব্লাউজের কোনো বাহার নেই। এই নিন, এটা পরুন।
সর্বনাশ, এইটা শাড়িটা তো তাও যেমন তেমন, ব্লাউজ মানে তো দেখছি এটা একটা সরু ফিতে শুধু।
এখন তো ওই রকমই স্টাইল। আপনি নিশ্চয়ই বিদেশ থেকে আসছেন, ওখানে কি এসব দেখেননি?
বোঝো ঠেলা, আমাকে বোকা বলা এখন নিজেই বোকা বনেছে। বেশ হয়েছে,
না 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 না, এই আমার মেয়ে এসব বাজে ড্রেস একেবারেই পরবে না। হ্যাঁ, একদম পরবে না। এই এই চল তো, চল। এই সরু, এই লক্ষ্মী, এই চল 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 এখান থেকে।
এই যে যাবেন না, এই একবার যখন নাম লিখিয়েছেন তো তখন তো আপনাকে পারফর্ম করতেই হবে, আর না হলে
না হলে
না হলে ওই যে দেখছেন চারপাশে এত মিডিয়া চ্যানেল ঘুরঘুর ঘুরঘুর করছে, এই প্রত্যেককে ডেকে আপনার মেয়ের নামে এমন রিল তৈরি করে বাজারে ছেড়ে দেব না, বেশ বুঝবেন তখন সরস্বতী ঠাকুরের কেরিয়ারের দফা রফা।
বেশ হয়েছে, যত ওপর চালাকি।
হুম, তবে যদি এখনই হাজার পাঁচেক টাকা দিয়ে যান তাহলেও হয়তো একটু কনসিডার করলেও করতে পারি।
কি এত বড় সাহস!
সাহস তো আপনারও কম নয়। জানেন এখন জিরো ফিগারের চল, আর আপনার মেয়ে যা ধুমসো মোটা, ওই চেহারায় ওকে সুযোগ দিয়েছি, এতে আপনাদের 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যেত।
মা চলো, এখনই না গেলে আমায় এখানেই আত্মহত্যা করে মরতে হবে। এরা খুব বাজে, খুব বাজে লোক।
তাই চল মা, তাই চল, চল এখান থেকে। উফ, যা অভিজ্ঞতা হচ্ছে সব।
এই এই কি হলো? এই তোর পালাচ্ছিস কোথায়? এই এই রবি, এই হারু, ধর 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 মেয়েগুলোকে। এই পল্টু, ওই ওই সাদা শাড়ি ধুমসোটাকে ধর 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 ধর।
ওরে বাবারে, যা জোরে ছুটেছি না, হাফ হাফ লেগে গেছে।
উফ, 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 সত্যি সত্যি রে বাবা, এরা এরা শিল্পী না ক্রিমিনাল কে জানে বাবা। না, এদের নামে থানাতে রিপোর্ট করতেই হবে, একদম করতেই হবে। চল চল তো, এই এগিয়ে একটু দেখি। হ্যাঁ, ওই তো সামনে থানা না? এই চল তো, চল চল। এই লক্ষ্মী, লক্ষ্মী, এই এই মোহরগুলো ঠিকঠাক আছে তো?
হ্যাঁ মা।
আসতে পারি ভেতরে? এই যে, এই যে শুনছেন? আসতে পারি ভেতরে?
কে?
আমরা আমরা।
আর সময় পেলেন না, এই ভর দুপুরে জ্বালাতন করতে এলেন। বলুন বলুন,
থানায় একটা ডায়েরি করতে হবে উৎসব রিয়েলিটি শো এর নামে।
আমি ওই সিংহবাহিনী স্টোরসের নামেও আরেকটা করব।
কার নামে? উৎসব রিয়েলিটি শো, সিংহবাহিনী স্টোর্স। ওরে বাবা, আপনাদের কি আর খেয়ে দেয়ে কোনো কাজ নেই? জানেন ওদের কাছ থেকে আমরা কত সুবিধে পাই?
সুবিধে? কি সুবিধে?
এই তো সেদিন পুজোর শপিং করতে গিয়েছিলাম, সিংহবাহিনী আমার জন্য কত ডিসকাউন্ট করলো জানেন? পাক্কা 50%। আমার বউ, দুই মেয়ে, বৌমা কত কি যে নিয়েছে, সবগুলোই যে কি সস্তা পড়লো। ওরে বাবারে, ওদের নামে আমি কিছু লিখতে পারবো না। আর আমার বউয়ের জামদানি শাড়িটাও তো সেদিন ফ্রিতে দিল।
তাহলে উৎসব রিয়েলিটি শো?
পাগল নাকি? একেবারেই না। আমার ছোট মেয়েটা বুঝলেন, ওদের জন্যই তো সেদিন ফাইনালে উঠলো। অবশ্যই আন্ডারহ্যান্ড কিছু। যাক যাক যাক, আপনাদেরকে এত কথা শুনিয়ে লাভ কি? শুনুন, এসব ছোটখাটো ব্যাপারে না আমাদেরকে প্লিজ ডিস্টার্ব করবেন না। সামনে পুজোর জন্য প্রচুর কাজ পেন্ডিং হয়ে আছে, বুঝলেন? যান যান, ওপর মহল থেকে এখনই ফোন আসবে।
মানে আপনি কার সঙ্গে কথা বলছেন জানেন? আমি দুর্গা, দশভুজা, সিংহবাহিনী, অসুর দলনী।
মা বসো, নেচে নেচে এমন করে বলছো যে উনি তোমাকে দেখে হাসছেন।
ও বুঝেছি, আপনারই কেস। তা পাশে দুজনকে, লক্ষ্মী আর সরস্বতী তো?
দেখেছিস, উনি ঠিক চিনেছেন।
তোমার মাথা, উনি ব্যঙ্গ করছেন, বুঝতে পারছো না?
এই যে ঠিক কটা মোহর দিলে আপনি ডায়েরিটা করতে পারবেন বলুন তো?
কটা আছে বলুন তো আপনার কাছে?
না মানে এখন নেই, বাড়িতে আছে।
ও তাহলে তো দেখছি কেসটা বেশ জটিল। মানুষ যে দেশে খেতে পায় না, সেখানে আপনি মোহর নিয়ে ঘরে রেখে দিয়েছেন। আরে বাবা!
না মানে,
অফিসার আমি বলছি, ওর আসলে না একটু মাথার প্রবলেম আছে, তাই উল্টোপাল্টা বকে।
এই আমি না তোর বড় দিদি, আমাকে তুই পাগল বললি? তুই পাগল। সারাদিন কাজ নেই, আতলামি করছিস, টুং টুং করে বীণা বাজাচ্ছিস আর দেবতাদের মাথা ঘোরাতে টিকটক করছিস। আমাকে দেখ তো, দিনরাত মানুষের কি করে ভালো হয়, উন্নতি হয় ভেবেই চলেছি, ভেবেই চলেছি।
আচ্ছা দুর্গা দেবী, আপনি কি এই দুটো পাগলি, সরি, এই দুটো মেয়ের মা?
হ্যাঁ, আর আমার বরের নাম মহেশ্বর।
উফ, বেকার বেকার এই তিনটে পাগলির জন্য ভাত ঘুমটা চটকে গেল। দাঁড়া তো, এদের এমন শাস্তি দেব না, লকআপে ঢুকিয়ে এমন উল্টো পাল্টা কেস লিখে দেব, বুঝবে তখন। পুলিশ অফিসার পরম সুন্দর খাসনবিশকে তো চেনে না।
সর্বনাশ সর্বনাশ, উফ কি যে হবে। দিব্য দৃষ্টিতে, এই আমার দিব্য দৃষ্টিতে দেখতে পাচ্ছি এই জাহাবাজ বাচাল লোকটার অভিসন্ধি মোটেও ভালো নয়। লকআপে, এই লকআপে যদি সত্যি সত্যি ভরে দেয়, হ্যাঁ, তাহলে তো প্রেস্টিজে গ্যামাক্সিন ভাই। আর আর ভোলানাথ, হায় রে ভোলানাথ যদি একবারে জানতে পারে। না না, দরকার নেই, দরকার নেই বাবা, পালাই পালাই বাবা, পালাই। ওরে বাবারে, ওরে বাবারে, পালাই পালাই এখান থেকে।
কি বিড়বিড় করছেন বলুন তো আপনি?
আমরা এবার উঠবো অফিসার।
আজকে আজকে তাহলে উঠি অফিসার।
সে কি এত তাড়াতাড়ি? এই তো বললেন কার কার নামে ডায়েরি করবেন, বদলে সোনার মোহর দেবেন।
দেবই তো, তবে তার বদলে দোষীদের আমাদের সামনে হাজির করতে হবে।
দেব, ছাতার মাথা দেব। আবার বক বক করছিস। এই জানেন, এই ওর না মাথায় একটু গন্ডগোল আছে অফিসার।
আমি পাগল নই, বোকা নই, মিছি মিছি তোমরা দুষ্ট। সরু যেন খুব ভালো, তাই না? পেটে খাবার না থাকলে না ওসব পুঁথি পড়া মাথায় ওঠে, বুঝেছিস?
আর পেটে বিদ্যে না থাকলে কে তোকে পয়সা দেবে শুনি? হ্যাঁ,
আপনারা দুজনে যে ঠিক কি নিয়ে ঝগড়া করছেন তাই বুঝতে পারছি না। নিজেদের কি সত্যি সত্যি লক্ষ্মী ঠাকুর সরস্বতী ঠাকুর ভাবছেন নাকি?
ভাববে আবার কি? হ্যাঁ, ভাববে আবার কি? যা সত্যি তাই বলেছে। আমার পরিবারের সকলে মিথ্যে কাকে বলে জানেই না। আর এই আপনারা মর্তের লোকেরা হলেন যত রাজ্যের চোর, মিথ্যেবাদী আর বদমাশ।
ও তাই বুঝি দুর্গা দেবী। জানেন আপনি কার সঙ্গে কথা বলছেন? আমি হচ্ছি, আচ্ছা যাক যাক যাক, আপনাদের মতো পাগলদের কাছে না নিজের পরিচয় দিয়ে কি বা লাভ বলুন। এই এই কে কোথায় আছিস? সেই তিনটে পাগলিকে গারদে পড়তো।
ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ও লক্ষ্মী, ও সরস্বতী, ওরে বাবা রে, চল রে চল রে, পালাই,
ধর ধর ধর, পাগলিগুলো পালাচ্ছে,
পালাই এখান থেকে, চল চল চল, পালাই, চল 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 চল।
ধর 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 ধর, পাগলি পাগলি পালাচ্ছে পালাচ্ছে।
চল চল পালাই।
উমা উমা, হাতটা ধরো।
দেখলি বাছা, এই জন্যেই তোর বাবা আমাদের এক মুহূর্ত চোখের আড়াল করেন না।
ঠিকই বলেছ মা, মর্তের লোকগুলো বড় গোলমেলে।
আমাদের স্বর্গই জিন্দাবাদ, বেশ আছি এখানে। আর মাঝে মধ্যে পুষ্পক রথে চড়ে এই 4-5 দিনের জন্য একটু চেঞ্জে গেলেই যথেষ্ট।
ভাগ্যিস এখন এলাম, না হলে তো বুঝতেই পারতাম না আমরা কতটা ভুল ভাবছিলাম।
এই জন্যই বলে যা হয় ভালোর জন্যই হয়।
এই জন্যই বলে যা হয় ভালোর জন্যেই হয়।